কি হয়েছে? এই দাঁড়ান, উনি বলুক।
আপনি একজন আলেম, আপনি একজন হুজুর, একজন হুজুরকে কেন হারাম করে আপনি বললেন?
হ্যাঁ হ্যাঁ, কাকে? কাকে?
এই যে বললেন যে
উনি আমাকে স্লিপ দিছে এসে, আমি বলি তওবা করব। বড় বড় শাইখুল হাদিস ওলামা ইকরাম দ্বীনের দায়রা দোয়া করে, তুমি দোয়া করবে না, ইসলাম তোমাকে বিতর্কিত করতে কে বলেছে?
আমি কয়েকদিন আগে নাটোর সিংড়া পলকের এলাকায় একটা বয়ান করছি। বয়ান করতে করতে বলছি, আল্লাহর কাছে চাইতে হলে নামাজে কান্না করতে হবে, মুনাজাতে চাইতে হবে। হঠাৎ করে এক লোক আমাকে বললেন, হুজুর নামাজের পরে তো মুনাজাত করা জায়েজ নাই, দোয়া নাই, আপনি কাফের হয়ে গেছেন। নামাজের পরে মুনাজাত করা জায়েজ নাই, এটা বেদাত, আপনি কাফের হয়ে গেছেন, আপনি ক্ষমা চান। এরকম প্যান্ডেলে ভাই সাহেব প্রশ্ন করলো, ওভাবে না, দাঁড়িয়ে আইয়া হ্যাঁ স্লিপ দিয়ে বলে আপনি কাফের, আপনি মুশরিক হয়ে গেছেন, আপনি ক্ষমা চান। কথা বুঝাতে পারছি? এবার বলেন মাথা গরম হবে কিনা আপনার? আগের দিন আমার তিন মাহফিল, দিনের বেলা রংপুর তারাগঞ্জ, রাতে তারাগঞ্জ, আর একটা নীলফামারী। ওখান থেকে দিনের বেলা মাহফিলে গেছি নাটোর পলকের এলাকা, ওখানে করে রাতে আবার পাবনা। প্রতিদিন চলছে, দুইটা একটা করে চলছে, আলহামদুলিল্লাহ। বুঝার জন্য বলছে, অহংকারী নয়। উনি বলছেন ফরজ নামাজের পরে দোয়া যারা করবে তারা কাফের। নবীজি দোয়া করে নাই, আমরা দোয়া করব কেন? বোঝেন, শরীরে জ্বর, ঠিক মতো খাবার দাবার নেই, মাথা গরম, আমি তাকে কিছু গালিগালাজ করছি। এটা নিয়ে আমার নেটিজেন ভাইয়েরা যা শুরু করছে আমার বিরুদ্ধে। বিদেশ থেকে ফোন দিয়ে বলে, হুজুর নামাজ পড়ে দোয়া করা যায় আছে, একটা হাদিস দিতে পারবেন? আর দোয়া ও মুখলুল ইবাদ, দোয়া হচ্ছে তো ইবাদতের মগজ। কথা কয় না? আর দোয়া মুখুল ইবাদ, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। ভিক্ষুক যদি না চায় আপনি দান করেন, বাচ্চা যদি না কাঁদে মাকে দুধ দেয়, বান্দা নামাজ পড়বে, সালাম শেষে, নামাজ তো আর নাই, আছে? হাত বাঁধছেন, নামাজ শুরু, সালাম ফিরাইছেন, নামাজ আছে? নামাজের মধ্যে যেটা বাড়াবাড়ি সেটা বেদাত। নামাজ শেষ, সালাম ফিরাবার পরে আত্তাহিয়াত, তাশাহুদ এগুলো আগেও পড়েছেন, এখন দরুদ শরীফ টরুদ শরীফ পড়ে ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে চাবেন, এটাই তো দোয়া। কথা কয় না? মুনাজাতে কাঁদবেন, এটাই তো দোয়া। উনি আমাকে মুশরিক কাফের টাফের বলে যা কিছু তাই। আমার প্রিয় ভাইয়েরা, আমি মাপ চেয়ে দিচ্ছি, তাকেও আমি ফোন দিয়েছি এবং আমি আপনাদের কাছেও মাপ চাই, আল্লাহর কাছেও মাপ চাই। যদি আমার ভুল ত্রুটিতে ক্ষমা হয়ে থাকে আমি মাপ চেয়ে নিচ্ছি, কারণ মানুষ ক্ষমার ঊর্ধ্বে না, ভুলের ঊর্ধ্বে নয়।
কথা ঠিক কিনা? তবে এটা বলতে পারেন না ফরজ নামাজের পরে মুনাজাত নাই।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাহাবা ইকরামদেরকে নিয়ে দোয়া করেছেন।
কথা কয় না। গভীর রাতে ইবাদত কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় কি হয় না? ওলামা ইকরাম বলেন তাহাজ্জুদের নামাজের পরে দোয়া কবুল হয় কিনা?
ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় কিনা? ইফতারির আগে দোয়া কবুল হয় কিনা? সাহারির সময় দোয়া কবুল হয় কিনা?
কই ফেলালেন দোয়া?
এক সাহাবা
নামাজ শেষ করে চলে যাইতেছেন, নবীজি বললে কি রে দোয়া করলা না? বলে নবীজি আমার সময় নেই। নবীজি বলে তোমার নামাজও কবুল হয়নি। সুবহানাল্লাহ বলেন। আর এক সাহাবা আসলেন, খেয়াল করেন,
নামাজ পড়লেন,
দরুদ শরীফ পড়লেন, ইস্তেগফার পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলেন,
দরুদের আমল করলেন,
এরপরে উঠে চলে যাচ্ছেন, মুনাজাতের সময় দিলেন। নবীজি বলেছেন আল্লাহ তাআলা তোমার ইবাদতে খুশি হয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
নামাজ শেষ, অনেকে আছে দৌড় দেয়, দরুদের পড়ার সময় নাই, ইত্যাদি ইত্যাদি।
আমি তাদেরকে বলি ভাই এগুলা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই।
আমি আরেকটি কথা বলেছিলাম, সৌদি আরবে দোয়া করে না, বাংলাদেশে দোয়া করবে কেন? সৌদি আরবের ইসলাম আর বাংলাদেশের ইসলাম এক। সৌদি আরবে অপকর্ম করলে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়,
বাংলাদেশে ফতুয়া দেন, পুলিশ এসে আপনার আগে নিয়ে যাবে। সৌদি আরবে জেনা করলে ওপেনলি থেকে হত্যা করা হয়, পাথর নিক্ষেপ করা হয়, ঠিক কিনা?
সৌদি আরবে যাকাত ব্যবস্থা চালু।
সৌদি আরবে কোন মানুষ জেনা করলে তাকে ওপেনলি হত্যা করা হয়। সৌদি আরবে সুদ ঘুষ এগুলো বন্ধ। কথা ঠিক কিনা? বলছে নবীজি দোয়া করে নাই, আমরা দোয়া করবো কেন? নবীজি তো অনেক কিছু করে নাই, তুমি করো কেন? নবী তো শার্ট পরে নাই, নবী তো টাই পরে নাই,
নবী তো দাড়ি কাটে নাই।
কি
নবীজি বিধবা বিয়ে করছে, তুমি কি করছো?
নবী তো যৌতুক নাও নাই নাই নাই, তুমি কেন যৌতুক কেন নাও? কথা কয় না।
নবী নয় বিয়ে করছে, তুমি কয়টা করছো? নবী দুই তলা মসজিদে বিয়ে নামাজ পড়ে নাই, পড়ায় নাই, তুমি পড়াও কেন? নবী খেজুর ছাটায় ঘুমাইছে, তুমি বিল্ডিং বাড়িতে ঘুমাও কেন? বলো।
আবার আমার একটু পরে প্রশ্ন লিখছিল উনি, তারাবি 20 রাকাত পড়া যায় নাই। আরে উমর যদি 20 রাকাত তারাবি জামাতে পড়তে পারে, আমরা কোন মোল্লা? কথা কয় না। উমরের কথা মতো কোরআন শরীফের 3 জায়গায় আল্লাহ আয়াত নাজিল করেছে।
কথা কি ঠিক? হ্যাঁ, নবীজি এটাও ঠিক, 20 রাকাত তারাবি পড়েন নাই, 8 রাকাতও পড়েন নাই। রমজানের পুরাটা যদি নবীজি তারাবি পড়তেন এটা ফরজ হয়ে যেত। কথা কয় না? আমার কথা বোঝার জন্য বিতর্কিত বক্তা আমি না, হকের পক্ষে ছিলাম আমি, এখনো আছি। আওয়ামী লীগ যখন ক্ষমতায়, স্বৈরাচার যখন ক্ষমতায়, তখন কইছিলা তোমরা যারা আজকে লেখো, আমাকে মারার জন্য রামদানি আসছিল, পুলিশ যখন আমার নিয়ে গেছিল কইছিলেন, যখন আলেমদেরকে পুলিশ দৌড়ানি দিছিল কইছিলেন, রিমান্ডে যখন আমাদেরকে নিয়েছিলে কই আপনারা ছিলেন?
আল্লামা সাইদুর রহমাতুল্লাহ আলাইহির মুক্তি চাইতে যাইয়া আমাকে মারা পর্যন্ত হয়েছিল পাবনা সাতিয়াতে।
কোরআনের পক্ষে থাকতে যাইয়া ঘরে ঘুমাইতে পারতাম না, বাসায় ঘুমাতে পারতাম না, কখন আপনারা কইছিলেন?
নামাজের পরে মুনাজাত আছে না না এটা নিয়ে বিতর্কিত নিয়ে এই যে ট্রোল করেন ফেসবুকে, ইউটিউবে, আলেম ওলামাদের গালিগালাজ করেন, আল্লাহর রাস্তে মাপ চাই, এগুলা বন্ধ করেন। আমাদের মূল পরিচয় আমরা মুসলমান, আমরা ভুল করে থাকলে আল্লাহর কাছেও মাপ চাই, আপনাদের কাছে আমিও মাপ চাই, আমরা সবাই মাপ চাইবো, ঠিক কিনা? আল্লাহ সবাই হেদায়েত দান করেন। আরো জোরে বল আমিন। রাগ করলেন? এই বিষয়টা ফয়সালা দেওয়ার দরকার ছিল, কারণ এটা আগামীকাল ইউটিউবে যাবে।
ভাইরা আমার একটু খেয়াল করবেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে তার হিসাবটা হবে ভালো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেয়াল করবেন, 10টা বছর ক্ষমতা রাষ্ট্র চালাইছে কোরআন দিয়ে, ইসলাম দিয়ে। একটা হরিণ পানি পান না করে মারা যায় নাই, একটা বাঘ পানি পান না করে মারা যায় নাই।
10টা বছর ক্ষমতার মসনদে বসা ছিল উমর,
একটা বাঘ হরিণে শিকার করতে পারে নাই। যেই মাত্র উমর মারা গেল, বাঘ হরিণে ধরে ধরে খাওয়া শুরু করলো।
বনে রাজা সিংহ ডাক দিয়া কয়, কিরে উমর ছিল যতদিন
ক্ষমতায় কেউ কারো দিকে চোখ তুলে তাকাও নাই, উমর মারা গেছে, দাফন এখনো হয় নাই, এখনই খাওয়া শুরু করলা। বাঘের দল কথা বলতেছিল, কয় উমর এখন নাই, আমাদের কোনো ভয়ও নাই।
তার মানে বোঝা গেল
এই দেশে যদি সৎ একজন কোরআনওয়ালা নেতা পার্লামেন্টে বসে যায়, আমাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। এদেশে জেনা হবে না, খুন হবে না, নামাজ কাজা হবে না, বেপরদায় মা বোন চলবে না, এদেশে শিরিক হবে না, বেদাত হবে না। এদেশের মানুষ আল্লাহর কোরআন দিয়া, নবীজির সুন্নাহ দিয়া জীবন চালাবে।
قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي। নবী বলে, উম্মতের দল, আমি নবীর ইন্তেকালের পরে দুটো জিনিস আঁকড়ে ধরবা, এক নম্বরে কোরআন, দুই নম্বরে সুন্নাহ। কোরআন আর সুন্নাহ আঁকড়ে ধরে জীবন চালাওয়া, মরতে দেরি জান্নাত চাইতে দেরি হবে না। কোরআন কি কয়? বান্দা তুমি পাপ করেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমার পাপগুলি ক্ষমা করে দেব, ঠিক কিনা? হযরত ওমর ক্ষমতায় বসা একটা যুবক উমরের কাছে এসে কান্নার আওয়াজ, কি রে উমর, কি রে যুবক, তুমি কান্দো কেন? ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি তো রাষ্ট্রপ্রধান, আমি একটা পাপিষ্ঠ যুবক, আমি এমন পাপ করেছি, পাপের কথা মনে হলে আমি নিজেকে জাহান্নামী মনে করি, জাহান্নামী মনে করি। বলো কি পাপ করেছো? ডাক দিয়ে বলে, উমর আপনাকে বলতে পারবো না, ভয় লাগে, ভয়। কারে বলবা? বলে রহমাতুল লিল আলামিনের কাছে নিয়ে চলেন। একটু বাতাস দেন। রহমাতুল লিল আলামিনের কাছে যুবকরে নিয়ে যাওয়া হলো। যুবক ডাক দেয়া কয়, নবীজি আমি একটা পাপিষ্ঠ যুবক, পাপ করেছি, আপনার কাছে এসেছি। কি পাপ করেছো বলো? বলে, আমার এলাকায় যত মানুষ মারা যেত তাদেরকে দাফন করা হতো, আমি দাফন করা ওই মানুষের কবরের ভিতর ঢুকে কাপনের কাপড় চুরি করে বাজারে বিক্রি করতাম 10 বছর। আমি ছিলাম কাপড় চোরা। বুখারীর বর্ণনা। আমি কাপড় চুরি করেছি, আমি কাপড়ের কাপড় চুরি করেছি 10টা বছর, কত মানুষ হিসাব নাই। ওগো পয়গম্বর বলেন, এই পাপ কি আল্লাহ আমার ক্ষমা করবে? নবীজি বলে, আর কি করেছো? বলে, নবীজি মদিনার একটা পর্দা নিশা আল্লাহ রমণী সুন্দরী রূপসী মেয়ের ইন্তেকাল হয়ে গেল, 20 বছরের যুবতী। আমার কানে আওয়াজ, ওই মেয়েটা মৃত্যুবরণ করেছে। ওগো আল্লাহর পয়গম্বর, ওই মেয়েটার মৃত্যুবরণ হওয়ার পর, মৃত্যু হওয়ার পরে তাকে যখন দাফন করলো তার আপনজনেরা, আমি ওই কবরের ভিতর ঢুকে বললাম, তারও কাপনের কাপড় চুরি করার জন্য মুখের কাপড় যখন সরাইলাম, এমন সুন্দর, আমি আমারে কন্ট্রোল করতে পারলাম না, পুরা শরীর থেকে পাঁচখানা কাপড় খুলে নিলাম। আমি এবার আমার কন্ট্রোল করতে না পাইরা শয়তানের ওয়াসওয়াসায় ওই কবরের লাশের সাথে আমি জেনা করা শুরু করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। আজ খোদা খা হিমে তৌফিক কে আদব আদব মাহলুম গাজাজ ফজলে রাম।
ওগো পয়গম্বর, আমি লাশের সাথে জেনা করতেছি। জেনা
কার সাথে? কম কথা। আমি লাশের সাথে জেনা করতেছি। অমন সময় লাশের রুহটা আমাকে ডাক দিয়ে বলে, যুবক, তোমার কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
ও যুবক, তোমার কি মরণের ভয় নাই?
তুমি কি করতেছো লাশের সাথে জেনা? আল্লাহর আদালতে তুমি কেমনে দাঁড়াইবা? একদিনে পৃথিবীর মায়া তোমাকেও ছাড়তে হবে, আমি তো ছেড়েছি। ওগো নবীজি, এরপর আমি যখন জেনা করা সে চলে আসবো, লাশটা মারে ডাক দিয়া কয়, যুবক,
ও যুবক, তোমার কি ভয় নাই?
এই কবরে তোমাকে একদিন আমার মতো শুয়ে থাকা লাগবে, চকলেটের মতো।
ওরে যুবক, আমার তুই না পাক বানাইলি কেন? এই কবরে সব লাশগুলো পাক,
আমি একাই না পাক।